হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো আজকে যেহেতু শুক্রবার, তো একটু ভালো মন্দ রান্না তো করতেই হয়। তো এখানে সকালবেলা উঠেই দেখি গ্যাস নেই, তো কী আর ভালো মন্দ রান্না করব। ভালো মন্দ রান্না করতে গেলে তো গ্যাসের প্রয়োজন। তা যাই হোক, গ্যাস নেই, তারপরেও তো খেতে হবে। এখানে আমি সিম, কাঁচা টমেটো, পাকা টমেটো এগুলো দিয়ে একটা ভাজি করে নিচ্ছিলাম, আলু। তো এখানে অল্প একটু খাসির মাংস ছিল, সেটা আমি মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কারেন্টের চুলায় রান্না করতেছি, কী আর করা যাবে, যেহেতু গ্যাস নেই। তো ভালো করে কষিয়ে এর ভিতরে জল দিয়ে দেবো। সব মশলা দিয়ে কষিয়ে মাত্র কয়েক টুকরা, বেশি না, ওই অল্প কোনো রকম। যাই হোক, আমাদের দুজনের ভালোভাবেই হয়ে যাবে। বর্ণও দুই পিস খেয়েছিল। তারপরে প্রেশার কুকারে হুইসেল দিলাম দশটা, দশটা হুইসেল দিলে একদম সুন্দরভাবে গলে গেল, ভালোই লাগলো। তো এই যে আমার মাংসের ফাইনাল লুক। ঝাল মোটামুটি দিয়েছিলাম, কিন্তু বর্ণর বাবা প্রচুর পরিমাণে ঝাল খায়, আমি অত ঝাল দিইনি। আর একটা সালাদ বানিয়েছিলাম, কাঁচা টমেটো, পাকা টমেটো, তারপরে শসা, গাজর, পেঁয়াজ, মরিচ দিয়ে একটা সালাদ বানিয়েছিলাম। এই হলো আমাদের দুপুরের খাবারের মেনু। তো ঠিক আছে, টাটা।